ছাব্বিশে রাজ্য বিধানসভা ভোট, তার আগে রাজ্য বাজেটে গ্রামাঞ্চলে বাড়তি নজর দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাঁর তৃতীয় মেয়াদে শেষ পূর্ণাঙ্গ বাজেট পেশ হয়েছে বুধবার। অনেকের ধারণা ছিল এই বাজেটেও হয়তো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ভাতা আরও বাড়ানো হবে, কিন্তু মুখ্যমন্ত্রী সেই পথে হাঁটেননি, বরং উপভোক্তা শ্রেণীর পরিধি এবং তাদের সঙ্গে আস্থার সম্পর্ক মজবুত করতে বিষয়টিকে নিয়ে গেলেন আরও বড় মাঠে। কর্মসংস্থান, পরিকাঠামো উন্নয়ন থেকে শুরু করে সরাসরি আম জনতাকে সুবিধাভোগীর তালিকায় আনা, বাজেটে সব দিক নজরে রাখার চেষ্টা করেছেন মুখ্যমন্ত্রী। রাজ্য বাজেটে এবার মূলত গ্রামাঞ্চলের পরিকাঠামোতে নজর দেওয়া হয়েছে। বাজেটের অন্যতম বিষয় হয়ে উঠেছে আবাস যোজনা তথা বাংলার বাড়ি প্রকল্প। বাংলার বাড়ি প্রকল্পের আওতায় চলতি আর্থিক বছরে বারো লক্ষ পরিবারকে বাড়ি বানানোর টাকা দিচ্ছে সরকার। মুখ্যমন্ত্রী আগে একবার জানিয়েছিলেন, আগামী আর্থিক বছরে আরও ষোলো লক্ষ পরিবারকে বাড়ি তৈরির টাকা দেওয়া হবে।
কেন্দ্র যদি না দেয়, আরও যে বাকি থাকবে ষোলো লক্ষ, যেটা আমরা বেনিফিশিয়ারি যারা যোগ্য পাওয়ার জন্য আইডেন্টিফাই করেছি, তাহলে আমরা দুটো কিস্তিতে আগামী ছ মাস, তারপরে ছ মাসে ছাব্বিশের প্রথমের মধ্যেই আমরা দিয়ে দেবো। এই যে এক বারো লক্ষ দেওয়া হচ্ছে, মানে বাকি থাকছে এখনও ষোলো লাখ, তাই তো? এই ষোলো লাখ বাকি থাকলে আমরা মে জুনের মধ্যে দিয়ে দেবো আট লক্ষকে, এবং আবার ডিসেম্বর জানুয়ারির মধ্যে দিয়ে দেবো আরও আট লক্ষকে। ষাট হাজার করে প্রথম কিস্তিতে পাবেন।
একথা শুনে বিরোধীদের কেউ কেউ প্রকল্পটিকে স্বপ্নের পোলাও বলেও কটাক্ষ করা শুরু করেছিলেন, কিন্তু তাৎপর্যপূর্ণভাবে বাংলার বাড়ি প্রকল্পের জন্য আগামী অর্থবর্ষে নয় হাজার ছশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প রাজনৈতিকভাবে উপযোগী হয়েছে এ বিষয়ে সন্দেহ নেই, কিন্তু তা নিয়ে সমাজের একাংশে সমালোচনা রয়েছে। বলা হচ্ছে এ হলো খয়রাতি প্রকল্প। যদিও সরকারের তরফে প্রথম থেকেই দাবি করা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার বাংলার মহিলাদের স্বনির্ভর করার উদ্দেশ্যে রূপায়িত একটি প্রকল্প, কিন্তু এটাও ঠিক এই এতটা টাকার বিনিময়ে কোনো স্থায়ী সম্পদও তৈরি হচ্ছে না রাজ্যে। কিন্তু আবাস যোজনা তেমন নয়। এই প্রকল্পে চলতি আর্থিক বছরে বারো লক্ষ পরিবারকে বাড়ি বানানোর টাকা দিচ্ছে সরকার। আগামী আর্থিক বছরে আরও ষোলো লক্ষ পরিবারকে টাকা দেওয়া হবে, অর্থাৎ আঠাশ লক্ষ পরিবারকে তিনটি আর্থিক বছর মিলিয়ে মোট চৌত্রিশ হাজার কোটি টাকা দেবে রাজ্য সরকার। পরিবার পিছু প্রথম কিস্তি ষাট হাজার টাকা ইতিমধ্যে ছাড়া হয়েছে। বাকি টাকা চলতি বছরে জুন মাসের মধ্যে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন, ফের একবার বাজেটে মনে করিয়ে দিয়েছেন অর্থমন্ত্রী। পাশাপাশি এই দ্বিতীয় পর্যায়ে প্রায় ষোলো লক্ষ পরিবারকে বাংলার বাড়ি প্রকল্পে ছাতার তলায় আনতে চায় সরকার। বাজেটে এই বিষয়টি গুরুত্বের সঙ্গে ঘোষণা করা হয়েছে। এই পর্যায়ে প্রথম কিস্তির টাকা পরিবার পিছু ষাট হাজার টাকা হারে চলতি বছরে ডিসেম্বরের মধ্যে প্রদান করা হবে। দ্বিতীয় কিস্তির টাকা মিলবে বাড়ি তৈরিতে অগ্রগতির ভিত্তিতে, জানিয়েছেন অর্থমন্ত্রী।
এর ফলে যে বিপুল বড় পরিমাণে স্থায়ী সম্পদ তৈরি হবে, শুধু তাই নয়, পাশাপাশি ওই বাড়ি বানাতে যেহেতু স্থানীয় শ্রমিকদের কাজে লাগানো হবে, এর ফলে গ্রামের মজুররা বাংলার বাড়ি প্রকল্পে কাজ পাবেন। এদিকে আবাস যোজনার পাশাপাশি বন্যা প্রতিরোধ থেকে রাস্তাঘাটের উন্নয়ন, সীমিত ক্ষমতার মধ্যে যতটা সম্ভব পরিকাঠামো খাতে বরাদ্দ বাড়িয়েছে রাজ্য সরকার। শুধুমাত্র পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দফতরের জন্য বরাদ্দ হয়েছে চুয়াল্লিশ হাজার একশো তিরিশ কোটি টাকা। গত বছরে এই বরাদ্দের অঙ্ক ছিল প্রায় উনত্রিশ হাজার ছশো তিন কোটি টাকা। এবারে কৃষকদের জন্য বরাদ্দ হয়েছে দশ হাজার কোটি টাকা, যা আগেরবার ছিল নয় হাজার আটশো সাতান্ন কোটি টাকা। চলতি বছর গত দেড় দশকের সবচেয়ে ভয়াবহ বন্যা পরিস্থিতির সম্মুখীন হয়েছে রাজ্য। সেই পরিস্থিতির পুনরাবৃত্তি যাতে না হয় সেদিকেও নজর দেওয়া হয়েছে বাজেটে। দুশো কোটি টাকা খরচে নদী বন্ধন প্রকল্প ঘোষণা করা হয়েছে। বন্যা রোধে মাস্টার প্ল্যান তৈরি হবে ওই প্রকল্পে, সঙ্গে হবে কর্মসংস্থান। ঘাটালবাসীর দীর্ঘদিনের দুর্দশা ঘোচানোর উদ্যোগও দেখা গিয়েছে পঁচিশের রাজ্য বাজেটে। ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য আলাদা নতুন করে পাঁচশো কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। এই প্রকল্পে তিনশো চল্লিশ কোটি টাকা ইতিমধ্যেই খরচ করা হয়েছে। আগামী দুই বছরে ওই প্রকল্পে বরাদ্দ আরও বাড়ানো হবে বলে জানিয়েছেন অর্থমন্ত্রী। গ্রামাঞ্চলের রাস্তাঘাটের উন্নয়নের জন্য গত কয়েক বছরে প্রায় পনেরো হাজার কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। এবছর সেই বরাদ্দের পরিমাণ আরও দেড় হাজার কোটি টাকা বাড়ানো হয়েছে। এই প্রকল্পে সাঁইত্রিশ হাজার কিলোমিটার রাস্তা তৈরি এবং সংস্কার করা হবে। বাজেটে বলা হয়েছে আরও সাড়ে তিনশো সুফল বাংলা স্টল খোলা হবে রাজ্য জুড়ে। অর্থাৎ গ্রামাঞ্চলের মানুষের কাছে স্বপ্ন মূল্যে সবজি আনাজ পৌঁছে দেওয়ার পথ আরও সুগম করতে চাইছে রাজ্য। এছাড়া রাজ্যের তৃণমূল সরকারের আমলে প্রায় শখানেক জনকল্যাণমুখী কর্মসূচি চলে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, আগামী দিনে ওই প্রকল্পগুলির আওতায় যাতে আরও বেশি মানুষকে সুবিধা দেওয়া যায় সেদিকে নজর দেওয়া হবে, আরও কর্মসংস্থানের দিকে নজর দেওয়া হবে।
যদি আপনারা ভাবেন যে আমরা এই বাজেটে আমাদের ভিশনটা কী ছিল, আমাদের ভিশন is very clear. আমাদের mission to create more and more employment. এইবারে বিজিবিএসে আমরা যে চার লক্ষ চল্লিশ হাজার কোটি পাঁচশো পঁচানব্বই চারশো চার লক্ষ চল্লিশ হাজার পাঁচশো পঁচানব্বই কোটি টাকার প্রজেক্ট পেয়েছি। ছটা ইকোনমিক করিডোর যেটা হচ্ছে সারা বাংলাকে যুক্ত করবে। আমার এই বাজেটে কতগুলো ভিশন আছে আপনারা জানেন। এক সময় বাংলায় অনেক অনুর্বর জমি ছিল, সেই জমিগুলো আমরা উর্বর করেছি এবং বিশেষ করে জেলাগুলোকে প্রাধান্য দিয়ে গ্রামীণ অর্থনীতি এবং গ্রামীণ শহরের অর্থনীতি, কলকাতার অর্থনীতি, শহর এবং গ্রামকে মিলিয়ে দিয়ে এমপ্লয়মেন্ট সৃষ্টি হলে গ্রামও উপকৃত হয়, শহর উপকৃত হয়, গ্রামীণ অর্থনীতিতে একটা জোয়ার আসবে, বিশেষ করে স্বনির্ভর গোষ্ঠী এবং শিল্পী কারিগর। বাজেট বলতে পারেন এটার একটা ভিশন আছে ফর ভবিষ্যৎ। এই বাজেটটা কর্মসৃষ্টি করবে, প্রান্তিক চাষি থেকে শুরু করে গ্রামীণ মানুষ থেকে শুরু করে ঘরের মেয়েরা থেকে শুরু করে আমার ছোট ছোট ভাই বোনেরা থেকে শুরু করে সকলে, যে চুরানব্বইটা স্কিম চলছে, শিক্ষার্থী থেকে শুরু করে সকলের জন্যই এমনভাবে তৈরি করা হয়েছে যাতে চিরকাল তারা যেন তাদের আর কারো কাছে হাত পাততে না হয়। সবটাই একটা সেতুবন্ধন, উন্নতির সেতুবন্ধনে, উন্নতির কর্মবন্ধনে, কর্মসৃষ্টি করার পরিকল্পনার মধ্যে এই বাজেটের প্রতিটা ওয়ার্ড নিহিত আছে।
সার্বিকভাবে দেখতে গেলে বাজেটে গ্রামের ভোটারদের দিকে বাড়তি নজর দেওয়া হয়েছে। আসলে শহরাঞ্চল তৃণমূলের অভেদ্য দুর্গ। গত কয়েকটি নির্বাচনে হাজার চেষ্টা করেও কলকাতা বা শহরতলিতে সেভাবে দাঁত ফোটাতে পারেনি বিরোধী শিবির। সে তুলনায় গ্রামাঞ্চলে কোথাও কোথাও সংগঠন তৈরি হয়েছে বিজেপির। সম্ভবত সেসব ভেবেই ছাব্বিশের ভোটের আগে রাজ্য বাজেটে বাড়তি জোর দেওয়া হলো গ্রামাঞ্চলের পরিকাঠামো উন্নয়নে। মমতা স্পষ্ট বুঝিয়ে দিতে চেয়েছেন, কেন্দ্র একশো দিনের প্রকল্প খাতে বরাদ্দ বন্ধ করলেও তা নিয়ে আর হা হুতাশ করতে হবে না। বাংলা নিজেই নিজের অনেকটা কর্মসংস্থান করতে পারবে। অর্থাৎ একদিকে স্থায়ী সম্পদ তৈরি হবে, অন্যদিকে কর্মসংস্থানের সুযোগও তৈরি হবে। অনেকের মতে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা না বাড়িয়ে বেশ সঠিক পদক্ষেপই করেছে সরকার। একবার বাড়ি বানানোর টাকা পেলে এই উপভোক্তা শ্রেণী স্থায়ীভাবে শাসক দলের পাশে থাকার সম্ভাবনাও রয়েছে। তবে একথা ঠিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বাজেটে শহরের মানুষের খুব বেশি যে উপকার হবে না তা প্রায় স্পষ্ট। একদিকে শহরে প্রতিষ্ঠান বিরোধিতা অনেক বেশি, তাই শহরে মূলধন খাতে বিপুল বিনিয়োগ করলেও তার হয়তো সুফল পাওয়া যেত না। অন্যদিকে গত লোকসভা ভোটেও দেখা গিয়েছে গ্রাম মজবুতভাবে তৃণমূলের সঙ্গে রয়েছে, তাই বাজেটে অগ্রাধিকার পেয়েছে গ্রামে। Bureau report, Samay Kolkata.